দুই দিন ধরে পোলাটা আয় না, মনটা বেশি ভালো লাগতে আছে না। আত্মীয় স্বজনকে বাড়িয়ে কল দিছি, পোলাটার খবর কেউ কইতে পারে না। পুলিশের তারে জানামু না কি জানামু না, থাক আমি চিন্তা করে জানামু অনেক। ওর লগে দুইটা পোলা দেখছিলাম, পোলা দুজনই দেখি। পুলিশের তারে জানান লাগছি।
বন্ধু কাম তো বাড়াই গেলাইছে হ্যাঁ বন্ধু, ওরা তো বুঝি নাই যে মারি যায় এখন।
এই যে অবস্থা বন্ধু, খাই বেশি খাইয়ে এই অবস্থা হয়েছে।
ক এখন কি করা যায় ক? এখন এক কাম কর, তুই কয়দিন থাক, মুই কয়দিন যাই, তুই তাও মুই একটু নানা বাড়িতে নেমে যাই, তুইও যা।
এই
আর নাই বুঝো না।
হ্যাঁ, এই ঠিক আছে।
এই খারা,
ও কাকু
তোকে লাগে আমার পোলাটা বাইরে ছিলি না?
কমে আমার বলা, আমার বলা তোমরা দেই না দুই দিন ধরে, মোগলা আনলেই না দুই দিন ধরে।
দুই দিন ধরে ঘরে আইতেছে না, তোকে লাগ বাইরে এসে গেছে কমবে।
কই না কাকু, মোগলা দুই দিন ধরে মোরা পোলা পান দেই না কাকু, মোগলা কোনো পোলা এলাম, মোরা দুইজনই দুই দিন ধরে ঘুরতে আসি।
মোরা দুইজনেই তো আড়ি চলি। এই
হ্যাঁ আমার পোলারে
তোরা
আমার পোলা দেয়নি
দেই না
কইতে পার না?
না, কইতে
না না কাকু না।
ল ল কাম আছে।
আমার তো আমি বিচ্ছি লমু অনেক দিন ধরে পোলাটার বিচ্ছি পাইতেছি না।
আচ্ছা।
পুলিশের দ্বারা কল দিমু না, দি কল দিয়ে জানাই। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার? আমার পোলাটারে পাইতেছি না স্যার। স্যার গত দুই দিন ধরে খোঁজ করছি, পাইতেছি না। আত্মীয় স্বজন সব জায়গায় আমি খোঁজ করছি, পাইতেছি না। আর দুই বন্ধু আছে, বন্ধু দুই জনের লাগে চলে গেছে, আর ওরা বলতে আছে যে আর লাগে যায় নাই। মানে আপনি একটু খোঁজ করে দেখুন, আপনি একটু আসুন। এই গ্যাস্টার বাহিনী আসুন। হ্যাঁ হ্যাঁ গ্যাস্টার বাহিনী, আচ্ছা আসুন।
হ্যালো, আপনি কোথায়? ঠিক আছে, ওই জায়গায় থাকেন, আমরা আইতেছি। ওই জায়গায় বসেন, আইতেছি। ঠিক আছে।
স্যার আইসেন, বসেন বসেন।
হ্যাঁ বসেন। তোমার পোলা নিখোঁজ হয়েছে কবে থেকে?
বসেন বসেন স্যার বসেন।
আমার পোলা তো দুই দিন ধরে বাসায় আইতেছে না। অগো দুই বন্ধু আছে আর আর বন্ধু দুইজনের লগ গেছে।
হুম।
পোলার নাম দেয় সাইফুল। সাইফুলের সব জায়গা আমরা বেশিছি, পাইতেছি না। কিন্তু আপনি এটা একটু দেখেন।
অগো বাসা কই?
বাসা তো আমার বাসার পাশেই আছে।
অগো ফোন নাম্বার আছে?
ফোন নাম্বার ওকে বাসায় রে আপনারা দেখাই।
ঠিক আছে, চলেন। এনেই দাঁড়াও, এনে কেপ ধরা নাম্বার পাওয়া যাবে না ওর।
দাঁড়ান, আমি একজনের কল দিয়ে দেখতেছি নাম্বারটা আছে নাই। হ্যালো, হ্যালো, ওই যে ওই আমার পোলার বন্ধু আছে না, ওই যে চেনেন তো, ওর নাম্বার আছে? হ্যাঁ আছে না। আচ্ছা স্যার, আপনি উঠুন তো।
নাম্বার উঠো, নাম্বার উঠো, হুম, তাড়াতাড়ি কল।
Zero one seven two one double three six four nine three.
Ten ten one double three six four nine three.
ঠিক আছে,
ঠিক আছে, আচ্ছা রাখেন।
আচ্ছা।
কল দেন।
কল দাও, কল দাও। কল তো বন্ধ করতে আসছে।
আচ্ছা, অগো একটু সামনে দেখছিলাম, আসুন তো।
হ্যাঁ, আবার ফোন লাগা।
স্যার ফোন তো ব্যস্ত।
নাম্বারটা ট্র্যাক কর, নাম্বারটা এই ট্র্যাক করে এলাম।
স্যার লোকেশন তো পাইয়ে গেছি, এই দুই কিলোমিটার দূর প্রায়।
দেখ দেখ দেখ, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি।
হ্যাঁ সাব্বির, তুই কই? হ্যাঁ, এটি দেখা করবি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই, এককাল দৌড় দিবি না, দাঁড়া, কোনো দৌড় দিবি না, এককাল তো কোনো দৌড় দিবি না, এককাল চুপচাপ আর
কে? স্যার স্যার স্যার, আমার দরকার স্যার।
চুপ থাক, এককাল চুপচাপ,
স্যার আমি কি করছি স্যার?
পাইছি একটারে, আর একটার দরকার হলে একটা পুরোপুরি পোলাটারে পামু অনেক।
এককাল চুপচাপ। হ্যাঁ, আর নাম্বার আছে না? হুম, কত কোনো একটা দেবো এককাল।
ওর নাম্বার নাই স্যার।
আবার কত, আবার
অনলাইন আমার লোক কত হয় না স্যার, দুই দিন ধরে।
থানায় নিয়ে গোটটা সাইড দুটো বাড়ি দিলেই ঠিক হয়ে যাবে।
স্যার সব মিথ্যে কথা কয়, আমার লগে আমি দেখছি না।
এককালে আমি দিব না।
না না স্যার, স্যার বিশ্বাস করেন আমি স্যার স্যার
এখন
আর করে দেন, আর করে দেন, শিগগির পাইবি আনে দেখবেন আনে।
স্যার বিশ্বাস করেন স্যার, আমি কিছু জানি না স্যার। স্যার বিশ্বাস করেন, কিছু জানি না স্যার, আমার মাফ করেন স্যার।
স্যার সব জানে, সব জানে।
স্যার আমি কিছু জানি না স্যার।
সুতো ধরছে স্যার, সুতো ধরছে,
স্যার আমার লাগে
হ্যাঁ, তোর লগের দ্বারা ফোন দে না, কিন্তু এখন এককালে মাথা গরম হয়ে দেবো।
সব জানে একালে।
মাথা গরম করে দিলে তোর লগের দ্বারা ফোন দে, তোর লগের দ্বারা ফোন দে।
স্যার এইভাবে শিখে পাইবে না।
শোন, হয়তো লগের ফোন দেখ। আর আমরা
সাব্বির কই তুই? আয় তো আয় তো, এই সন্ধ্যার সময় দেখা করলাম না, তুই এখানে দেখা কর তো, এই আমার কাছে মোরা আয় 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 ডাক্তারে আরে রাইতেস।
তুমি তাহলে
হ্যাঁ, আইতেছি আইতেছি, এখন জরুরি। হ্যাঁ, আইতেছি। হ্যাঁ বন্ধু, ক কি খবর কি?
কোনো কথা বলি
স্যার আমরা সব জানে, সব জানে, খারাপ লাড়ি কই দেখতে আসছি।
স্যার কিছুই জানি না স্যার। স্যার বিশ্বাস করেন স্যার,
একটা তুই কথা এক কালে
স্যার স্যার বিশ্বাস করেন
স্যার সত্যি কথা
আমার কথা আবার আবার
স্যার,
দুই দিন ধরে স্যার স্যার প্রণামই দেয় স্যার।
কবি রে
স্যার
স্যার জানি না স্যার,
জোরে জানো তোরাই
স্যার স্যার স্যার
স্যার কিচ্ছু জানি না স্যার,
স্যার ওরা সব জানে, সব
আবার কথা জানি না, আবার কথা জানি না।
স্যার কিচ্ছু জানি না,
সব জানো, সব সব
সব।
কিচ্ছু জানি না স্যার।
জানো।
আমরা
স্যার ও জানে
তোরা কাঠের মূল,
ঠিক আছে, আমরা কিচ্ছু জানি না।
স্যার, সব ও জানে স্যার, ও জানে সব স্যার, ও জানে স্যার, সব ও জানে স্যার,
জানে।
বন্ধু একই বন্ধু, আমি
মাথাটা খারাপ হয়ে গেছে, দুই দিন পাই না।
স্যার সব ও জানে।
জানি না বন্ধু, তুই জানো বন্ধু, আমি কিচ্ছু জানি না,
না বন্ধু তুমি জানো না।
হ্যাঁ বেটা তাড়াতাড়ি কর, জানে কি ও জানে কি?
আমি কিছুই জানি না,
স্যার দোনোটাই জানে, দোনোটাই।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি কিচ্ছুই জানি না স্যার, ও জানে।
হ্যাঁ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি।
স্যার ও জানে।
আমি বলছি স্যার আমি কিচ্ছুই জানি না স্যার, স্যার আমি আমি কিচ্ছু জানি না স্যার,
তোরা কিছু তো কইতাবি আছে, তোরা কি হয়েছে কয়?
মাথাটা খারাপ হয়ে গেছে, দুই দিন পোলাটা ঘরে আয় না।
স্যার বিশ্বাস করেন আমি কিচ্ছু জানি না।
হ্যাঁ কর, কি হয়েছে
আচ্ছা
দে দে ক।
কথা পাই বাইরে এসে কথা বাইরে
তাড়াতাড়ি কই দিলাম।
স্যার আমি কিছুই জানি না, বন্ধু জানে সবই।
হ্যাঁ তুই কর, তোরা কইলেই ছাড়িয়ে দেবো।
স্যার আমি তো আর মারিনি স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, আমার মাফ করে
দোনোটাই জানে, দোনোটাই। কি
আরে দাও দাও দাও
স্যার, স্যার
রে একই হুনাইলে আমার, একই হুনাইলে এ বাবা, ও ও
তাহলে হ্যাঁ কোনো কথা না, আমি আস্তে আস্তে বলি।
স্যার।
সাইফুল তুই কই রে রে রে, হাত পা ছেড়ে দিস, হাত পা ছেড়ে দিস.
হ্যাঁ একটা কোনো লড়ছো না।
আহ।